দীর্ঘ লোকচক্ষুর অন্তরাল থেকে বেরিয়ে আসলেন ভিন্ন রাজনৈতিক মতাদর্শের ব্যক্তিদের মনের আনন্দ দেওয়ার খোরাক ব্যক্তিত্ব, বাংলাদেশের রাজনীতিতে আলোচিত একজন চরিত্র, আলোচিত আলোচিত একজন ব্যক্তিত্ব ওবায়দুল কাক্কু। দীর্ঘদিন আওয়ামী সরকারের পতনের পর এক বছর হতে যাচ্ছে, এই আওয়ামী সরকারের শীর্ষস্থানীয় দ্বিতীয় প্রধান ব্যক্তি ওবায়দুল কাক্কু অবশেষে মিডিয়ার সামনে আসলেন এক ভিডিও বার্তা নিয়ে। তিনি এসেই বলতেছেন, বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন হবে না। কি গো কাকু সাহেব, আপনারাই তো বলেছিলেন নির্বাচন কে আসলো কে না আসলো সেটা দেখার বিষয় নয়, শেখ হাসিনার নেতৃত্বেই নির্বাচন হবে। কোথায় পালাবো? আমরা পালাবো না। আওয়ামী লীগ পালাতে শিখেনি, এই দেশে যে জন্ম মুদের এই দেশেতেই মরব। কোথায় পালাবো? পালাবো না, পালালে ফখরুল সাহেবের ঠাকুর গায়ের বাড়িতেই পালাবো। শেষ পর্যন্ত কথা রাখেননি ওবায়দুল কাক্কু। চুপি সারি কিভাবে বাংলাদেশ থেকে আপনি পালিয়ে কোন দেশে অবস্থান করতেছেন সেটি নিয়েও কিন্তু জনমনে বিভিন্ন ধরনের ধোঁয়াশা সৃষ্টি হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কেও বেশ মন্তব্য করেছেন এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে যেই মামলা, হামলা, নির্যাতনের ঘটনাগুলো তুলে ধরেছেন এবং আগামীতে আওয়ামী লীগকে সাথে নিয়ে যাতে এই সরকার দেশ কিংবা নির্বাচনের আয়োজন করে, আওয়ামী লীগকে ব্যতি রেখে কোনো নির্বাচনের আয়োজন দেশে কিংবা বিদেশে গ্রহণযোগ্যতা পাবে না, এই কথাটি আজকে বলতেছেন। যখন ক্ষমতায় ছিলেন তখন একটি বারও আপনি এই কথাটি উচ্চারণ করতে পারেননি যে বিএনপির মতো একটি বৃহৎ রাজনৈতিক দলকে, বাংলাদেশ জামাত ইসলামের মতো একটি বৃহৎ রাজনৈতিক দলকে বাদ দিয়ে বাংলাদেশে কি করে গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন হয়। দিনের ভোট রাতে যখন করেছেন তখন একটি বারও আপনার দলের লোককে প্রশ্ন করেননি কিংবা এটার বিপক্ষে আপনি অবস্থান গ্রহণ করেননি। আজকে যখন ক্ষমতা থেকে বিতাড়িত হয়েছেন, তাও আবার এমনভাবে বিতাড়িত হয়েছেন, দেশ ছেড়ে স্বগোষ্ঠী স্বদলবল নিয়ে আপনারা পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। ক্ষমতার গৌরব সেটা চিরস্থায়ী নয়, সেটি আরও একবার প্রমাণ করে দিলেন আপনারা। আপনারা আজকে ওবায়দুল কাকুকে আমি বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করতেছি এবং অন্যান্য রাজনৈতিক যেই দলের, আপনার দলের যে ব্যক্তিরা চুপি সারি নেতা কর্মীদেরকে বিপদের মুখে ঠেলে দিয়ে পালিয়ে গেছেন, এর জন্য বাংলাদেশ আওয়ামী লীগের কাছে বাংলাদেশের আওয়ামী প্রেমিকদের কাছে আপনাদের জবাবদিহি করতে হবে, কারণ আপনারা শেষ পর্যন্ত একটি মেসেজ পর্যন্ত দিয়ে যাননি। চুপিসারে শেখ হাসিনার সহ সপরিবারে আপনারা যেভাবে পালিয়ে গিয়েছেন সাধারণ কর্মী সমর্থকদের বিপদে ফেলে, এর জন্য আপনাদের নাম ঘৃণিত আকারে এই আওয়ামী লীগের নেতাকর্মীরাই লিখবে বলে আমি মনে করি। এইখান থেকেই শিক্ষা গ্রহণ করতে হবে পরবর্তী রাজনৈতিক ব্যক্তি কিংবা নেতৃত্ব যারা দেবে তাদেরকে, এবং আমরা যারা সাধারণ কর্মী সমর্থক আছি আমাদেরকেও নির্বাচন করতে হবে কোন ব্যক্তি, কোন দল, কোন সংগঠনের পক্ষে আমরা সমর্থন দেব। এই সকল ব্যক্তি কিংবা দলের সমর্থন করা আমাদের জন্য অত্যন্ত বিপজ্জনক। তারা বিপদ দেখে আখের গুছিয়ে দেশকে লুটপাট করে শেষ পর্যন্ত চুপিসারে আমাকে আপনাকে বিপদে ফেলে বিদেশে পাড়ি জমাবে। তাই আমরা আগামীতে নেতৃত্ব কিংবা নেতা নির্বাচনের ক্ষেত্রে আমাদের সজাগ সচেতন থাকতে হবে। এখনই সময়, পরিবর্তনের সময়।